পুজো শুরু হয়ে গেছে, আজকে তৃতীয়া, কাল চতুর্থী, আধা চতুর্থী আজ, কাল আধা চতুর্থী, সব কিছু নিয়েই চলবে। একদম পুরো মন চুটিয়ে এনজয় করুন, অন্য কোনো দিকে তাকাবেন না।
চুটিয়ে এনজয় করুন, কোনো দিকে তাকাবেন না, ফের নির্লজ্জ ডাক রাজ্যের মুখ্যমন্ত্রীর। রবিবার সুরুচি সংঘের প্রতিমার উদ্বোধন করে ঘোষণা মুখ্যমন্ত্রীর, কেউ কোনো দিকে তাকাবেন না। তার আগে অবশ্য তিনি দেরিতে আসার জন্য ক্ষমা চেয়ে ফিরিস্তিও দিয়েছেন, বুঝিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজের বহর, জানিয়েছেন আলিপুর পুলিশ বডিগার্ড লাইনে পুলিশের পুজো উদ্বোধনের পাশাপাশি তাকে জেলার 1200 পুজোর উদ্বোধন করতে হয়েছে। এবং সেই বডিগার্ড লাইনে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন? তিনি বলেছেন, কিছু ঘটনা ঘটে যায়, সব তো আর ইচ্ছে করে ঘটায় না কেউ।
দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয়, করা উচিত, অধিকার আছে। কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকোপ্লাস্টার দিয়ে থাকে, একটা প্রতিবাদ করে না। কেউ কি ইচ্ছা করে কোনো ঘটনা ঘটায়?
আরজিকরের তরুণী ডাক্তারের ধর্ষণ ও খুনের ঘটনার পর 56 দিন কেটে গেছে, এখনো বিচার পাননি আরজিকরের নির্যাতিতা। রাজ্যের সরকার দফায় দফায় আলোচনার নামে প্রতারণা করেছে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সঙ্গে। এখনও রাজ্যের চিকিৎসকদের নিরাপত্তা নেই তাদের কর্মক্ষেত্র হাসপাতালগুলিতে, নিরাপত্তা নেই রাজ্যের মেয়েদেরও। যেদিন মুখ্যমন্ত্রী এই ঘটনা ঘটে যাওয়ার চলমানতায় কারো হাত নেই বলে বর্ণনা করছেন, ঠিক তার আগের দিন কুলতলিতে 10 বছরের একটি স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হলো। সেই মেয়েটির লাশ তখনও পড়েছিল কাটাপুকুর মর্গে। অর্থাৎ কারো কোনো হাত নেই, ঘটে গেছে 10 বছরের ছাত্রীর ধর্ষণ। রবিবারই পটাশপুরে উদ্ধার হয়েছে ধর্ষিত হয়ে খুন হওয়া এক গৃহবধূর মৃতদেহ। সামনে এসেছে খোদ কলকাতার বুকে পার্ক স্ট্রিট থানার ভিতরে সিভিক ভলেন্টিয়ার মেয়েটির শ্লীলতাহানি করেছে থানায় কর্মরত এক এসআই, খোদ কলকাতার বুকে। গত 56 দিনে গোটা রাজ্যে অন্তত 40টা ধর্ষণের ঘটনা ঘটেছে। কেউ ধরা পড়েছে, বেশিরভাগই ধরা পড়েনি। আর পুলিশ মন্ত্রী বলছেন, কেউ কি ইচ্ছে করে ঘটনা ঘটায়? যদি ইচ্ছে করে নাই ঘটনা ঘটিয়ে থাকেন তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলেন কুলতলির ঘটনাতেও পুলিশ 3 মাসের মধ্যে ফাঁসি দেবে?
আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পস্কো কোর্টে করে 3 মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে।
কিন্তু মুখ্যমন্ত্রী কি জানেন না কুলতলির ঘটনায় তার এসপি এবং তার পুলিশ বাহিনী পস্কোর কোনো ধারাই যুক্ত করেনি ধর্ষিতা ছাত্রীর কেসে? মুখ্যমন্ত্রী কি জানেন না তার সরকারের পুলিশ কিভাবে জুনিয়র ডাক্তারদের ওপর হামলা চালিয়েছিল দুদিন আগে ধর্মতলায়? মুখ্যমন্ত্রী কি জানেন না রাজ্যের আগামী দিনের চিকিৎসকরা গত দুদিন ধরে অনশনে বসে আছেন খোদ রাজ্য রাজধানীর প্রাণকেন্দ্রে? আসলে মুখ্যমন্ত্রী কষ্ট পেয়েছেন। তার চেয়ার বাঁচাতে রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে যে যে পুলিশকর্মী আরজিকরের ঘটনাকে চাপা দেওয়ার দায়িত্বে ছিলেন তাদেরকে পদ থেকে সরিয়ে দিতে, সেই মেসেজও তাই তিনি দিয়ে গেলেন পুলিশ বডিগার্ড লাইনে।
মনে রাখবেন, পুলিশ ফুলিশ নয়। আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন। আপনার বাড়ির সামনে ক্রাইম হলে সেই পুলিশকে গিয়ে আগে আপনাকে ডাকতে হয়। তাদের সবাইকে সরিয়ে দিতে হবে। অন্যায়টা জানলো না, অপরাধ হয়ে গেল। কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে পানিশমেন্ট হওয়া দরকার, কিন্তু কেউ যদি বিনা অপরাধে অপরাধী হয় তাহলে যারা এই অপরাধটা করেছেন তাদের পানিশমেন্ট হবে তো? আমি অপেক্ষা করব সেদিনের জন্য।
নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ কর্তারাই বলছেন, নিজের সরকারের প্রতিদিনের দুর্নীতি আর পাপ ঢাকতে যে নির্লজ্জভাবে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে ব্যবহার করছেন মুখ্যমন্ত্রী ও তার শাসক দল, বডিগার্ড লাইনে পুলিশ সমাবেশে এ কথাটা মুখ্যমন্ত্রীকে বলতেই হতো। নইলে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল থেকে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, আরজিকর কাণ্ডে দুজনের কেউই সিবিআইয়ের সন্দেহের ঊর্ধ্বে নন। ফলে আইপিএস থেকে ওসি পুলিশ লাইনে ক্ষোভের বারুদ বিস্ফোরণে বদলে যাওয়ার আগেই পাশে সরকার বার্তা দেওয়াটা দরকার ছিল পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাকে এখান থেকে এখন 350-র বেশি পুজো উদ্বোধন করতে হবে, 400-র ওপর। তারপরে আমি যাব সুরুচি ক্লাবে। আপনারা সাক্ষী হয়ে থাকুন, দেখুন জেলা জেলা ধরে আমরা কিভাবে করছি। এর আগে কিন্তু আমরা 800 করে দিয়েছি, আজকে 400 করলে 1200 হয়ে যাবে শুধু জেলার পুজো।
এবং তারপর ফের সেই 1200 উৎসবে ফিরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর ঠিক তখন লাশ হয়ে কাঁটাপুকুরে শুয়ে রয়েছে তমলুকের 10 বছরের কন্যাশ্রী। রাজ্য জুড়ে মেয়েদের লাঞ্ছনা আর শবের মিছিল চলছে। তবে মুখ্যমন্ত্রী পুলিশ মহলকে চাঙ্গা করতে চাইলেও বাংলা চাঙ্গা হচ্ছে না।
কারণ আরজিকরের নির্যাতিতার মা বাবা এবার দুর্গাপুজোর কদিন বাড়ির সামনেই অবস্থানে বসে থাকবেন মঞ্চ খাটিয়ে তার মরা মেয়ের বিচার চেয়ে। যেখানে আগের বছরও দুর্গাপুজো হয়েছিল, সেইখানে থাকবে বিসর্জনের কান্না আর বিচারের মঞ্চ। Madhyom bureau report.